হ্যালো বন্ধুরা, আজকে হলো একটা special ডে। আজকে আমার রিজোর জন্মদিন, মানে আমার ছেলে ছ বছর জন্মদিন, মানে ও ছ বছরে পড়লো, তো সেই উপলক্ষে একটু রান্নাবান্না করবো। তো সকাল সকাল ওর বাবা সমস্ত বাজারহাট এনে দিয়েছে। তো একটা ছোট্ট করে vlog তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো এখানে চিকেন রয়েছে, মাটন এনেছে। মাটন খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে সেই জন্য। আর তার সাথে মাছও এনেছে, কাতলা মাছের পেটি, কারণ মাছটা তো দিতেই হবে জন্মদিনে, তো সে কারণে মাছও নিয়ে এসছে। আর এগুলো আমি সমস্ত কিছু ঢেলে নিলাম, এবার ধুয়ে সমস্ত পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে রান্নার জোগাড়জাত করে নিয়ে রান্না চাপিয়ে দেবো। তো দেখো এখানে পাঁচ রকমের ভাজার জন্য আমি কেটে নিয়েছি, আর রয়েছে পায়েস করব, সে কারণে কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি। আর সব রান্নার রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, অল্প অল্প করে ছোটো ছোটো করে ক্লিপিং তোমাদেরকে আমি দেখাচ্ছি আর কি। তো দেখো এখানে পাঁচ রকমের ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। এখন মাছটা ভেজে নেব। আর ওদিকে পায়েসটা তো বানিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। আর দেখো এখানে চিকেন পকোড়া করবো। চিকেন পকোড়া খেতেও আমার ছেলে ভীষণ ভালোবাসে, তো ওরই আজকে জন্মদিন, যেহেতু ওর জন্মদিনের সমস্ত পছন্দ অনুযায়ী খাবার দাবার আর কি রান্না করে দেওয়ার চেষ্টা করছি। এমনিতে শরীরটা আমার খুব একটা ভালো নেই, তার মধ্যে আবার মানে একই মাসের মধ্যে অনেকগুলো মানে পার্ট চলছে আর কি আমার লাইফে। যেমন আমার মেয়ের জন্মদিন গেল কিছুদিন আগেই, এই অগস্ট মাসে আমার ভীষণ চাপ পড়ে যায়। তো যাই হোক, তারপরে তো রিজোর জন্মদিন, তার আগে তো হলো জন্মাষ্টমী, তারপরের দিনই আবার একদিন বাদেই রয়েছে আমার বরের জন্মদিন। তো যাই হোক, দেখো এদিকে চিকেন পকোড়াও ভেজে নিচ্ছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, বানাবো পিস পোলাও। আর এদিকে দেখো মাটনটা ম্যারিনেট করছি, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ বাটা আর টক দই দিয়ে ভালোভাবে আমি মাটনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। একটু নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। তো ভালো করে ম্যারিনেট করে মাটনটা রেখে দেবো। তো মাটনটা সব শেষে বানাবো, আগে আমি এই সমস্ত কিছু রান্নাবান্না করে নিই, নিয়ে তারপরে। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর সবাই আমার পাশে থেকো একটু প্লিজ। তো এই দেখো এটা ফ্রোজেন কড়াইশুঁটি, তো এখন তো আর কড়াইশুঁটির সিজন শেষ হয়ে গেছে। ফ্রোজেন কড়াইশুঁটিটাকে আমি আগেই একটুখানি মাইক্রো ওভেনে দিয়ে আর কি ভাপিয়ে নিয়েছিলাম হালকা করে। তারপরে এখানে দেখো ভাতের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এটা আর আমি ভেজে আর দিলাম না, ভেজে দিলে না কড়াইশুঁটিগুলো একদম কীরকম শুকনো শুকনো হয়ে যায়, তো সেই জন্য ভেজে দিলাম না। এদিকে দেখো মাটনের আলুও আমি ভেজে নিচ্ছি, আর এখানে যে মাটনের সমস্ত কিছু মশলা কষাচ্ছি, তো কষিয়ে নিয়ে একদম মাটনটা ম্যারিনেট করা যেটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার যেভাবে মাটন আর কি বানানো হয় কষিয়ে টষিয়ে নিয়ে একদম লাস্টে প্রেশার কুকারে দিয়ে চারটে সিটি মেরে নিলেই আমার মাটন কমপ্লিট হয়ে যাবে। তো এই সমস্ত রান্নাবান্নাই করছি। তো রান্না বাড়া করে স্নান করে ঠাকুরকে দিয়ে তারপরে আমি রিজোর জন্য আবার খাবার প্লেট সাজাতে বসবো আর কি। আর এগুলো সমস্ত কিছু প্রতি বছরই এরকম আমি একা হাতেই করে থাকি। তো দেখো এখানে মাটনের মধ্যে ভাজা আলুটাও দিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মাটন আমি প্রেশারে বসিয়ে দিয়েছি। আর রিজোর দেখো নতুন জামা কাপড়ও বার করে নিয়েছি, রিজোর স্নান ছাড়া হয়ে গেছে, ওকে নতুন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত রান্না জিনিসপত্র এক জায়গায় করে নিয়েছি, ওকে এখন প্লেটে সাজিয়ে গুজিয়ে দেবো। তো এখানে দেখো সমস্ত রকম ভাজা রয়েছে, পায়েস রয়েছে। তো তোমাদের রিলসে তোমরা তো দেখে নিয়েইছো রিজোর বার্থডেতে আমি কী কী রান্না করেছিলাম, তবুও একবার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চাটনি রয়েছে, সমস্ত কিছুটাই আর কি রিজোর পছন্দের। এখানে ব্যাট পাঁপড় ভাজা রয়েছে, আর যা যা রান্না করেছিলাম সেগুলোই তোমার দেখালাম তোমাদেরকে আর কি। তো এই হলো পিস পোলাও, এটাও করে নিয়েছি।
আর এই মাটন রেডি হয়ে গেছে। এখন রিজোর প্লেটটা আমি সুন্দর করে সাজিয়ে দেবো। তো সন্ধেবেলা আবার কেক কাটিংও আছে, সেইভাবে বিশেষভাবে কিছু মানে ওর বার্থডেটা সেলিব্রেট করছি না, এই আর কি ঘরে রান্না বান্না করে আর কি গুছিয়ে সাজিয়ে দেওয়া, এগুলো বাচ্চাদের করলে ওদের আর কি ভালো লাগবে আর কি। তো সে কারণেই এইরকমভাবে প্রতি বছরই আমি করে থাকি। আমার ছেলে মেয়ের বরের সবারই জন্মদিন পালন করে থাকি। আর আমার নিজেরও জন্মদিন যখন আসে, আমার তো এবছরের মতো জন্মদিন হয়ে গেছে, মানে আমার জানুয়ারি মাসে বার্থডে। তো যাই হোক, এই যে দেখো রিজোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি, ও এখন খাবে। তো ও তো নিজে হাতে খেতে পারে, তবুও আজকের আমি ওকে একটু খাইয়ে দেবো। প্রথমে ওকে পায়েসটা দিচ্ছি, আগে আশীর্বাদ করা হয়ে গিয়েছে। আর আশীর্বাদ করা বলতে ওর বাবা, আমি রয়েছে, আর আমার মেয়ে গেছে স্কুলে। তো স্কুল থেকে আসতে ওর তো লেট হবে, ওর চারটে বেজে যায় স্কুল থেকে আসতে। যাই হোক, আমি রিজোকে এখানে দেখো খাওয়াতে বসিয়ে দিয়েছি, ওকে একটু খাইয়ে দিচ্ছি, নাহলে ও বাচ্চা মানুষ একা হাতে সব কিছু খেয়ে উঠতে পারবে না। তো এত রকম ওর মনের মতো পছন্দের মতো রান্না দেখে তো রিজো ভীষণ হ্যাপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।